আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সন্ধ্যার নাস্তা নিয়ে চলে এসেছি। তা আলু চপ বেগুনি ভেজে নিয়েছি তেরা বেঁকা করে ছোলা। তো আমরা আজকে ছোলা মুড়ি খাচ্ছি সন্ধ্যাবেলা। আর তো চাও বানিয়ে নিয়েছিলাম, তো চা খেয়ে তো শেষ। তো এটা পরের দিন সকালবেলায় শুরু করেছি ভিডিওটা, রাতে আর কোনো ভিডিও করা হয়নি। সকালবেলা আমি ফজর নামাজটা পড়ে নিয়ে ভাজি করে নিয়েছি, আলু ভাজি। আর এখানে রুটিগুলো ভালো করে ছেঁকে নিচ্ছি, বানিয়েছি বানিয়ে ছেঁকে নিচ্ছি। এই যে আলু ভাজি ডিম দিয়ে করে নিয়েছি আর রুটি। আর এদিকে আমি চাটাও বসিয়ে দিয়েছি, চাও হয়ে গেছে। তো নাস্তাটা করে নেব আমরা। আর এটা হলো বিকেলবেলা, মানে সন্ধ্যার আগ দিয়ে আকাশটা কেমন জানি একটু লাল হয়ে গিয়েছিল। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি ছাদের উপরে, অনেক সুন্দর। এই যে ছাদের উপর থেকে একটু ভিডিও করে নিচ্ছি, পানি অনেকটাই কমে গেছে। তো আমাদের যেহেতু রাস্তাতে পানি, তো আমাদের ছাদের উপর থেকে দেখা যায়। তো পানিটা অনেকটাই কমে গেছে। আর বুঝতে পারছি না যে আজকে আকাশটা অনেকটাই লাল হয়ে আছে। তো যাই হোক, ভিউটা অনেক সুন্দর ছিল। আমি বিকেলে ছাদে এসে আমার মনটাই খুব ভালো হয়ে গেছে। তো এই যে রাতের বেলা আমি কিছু পিঠা বানিয়ে নিচ্ছি। এই পিঠার কাইটা করা হয়েছে দুধ, চিনি, তেজপাতা, এলাচ দিয়ে, চালের গুঁড়ি দিয়ে কাইটা কেড়ে আমি এরকম করে বানিয়ে নিয়েছি। তো অনেকে এই পিঠাটা এইভাবে খায় কাঁচা, আর অনেকে তেলে দিলে তেলে দিতে পারে বা এমনি উল্টে নিতে পারে তাওয়াতে। তো এটা দুই তিন দিনের ভিডিও ছিল। তারপরে পরের দিন সকালবেলায় আমি একটু হসপিটালে গিয়েছিলাম। তো এখানে একটা ফুচকার ছোটোখাটো একটা দোকানে ছিল, তো এখানে ফুচকা বা বার্গার পাওয়া যায়, নতুন হয়েছে। তো আমি আমার বাবা সহ এখানে একটু এসেছিলাম। আমার বাবাটা বার্গার খাবে এজন্য দেখে বলে যে আম্মু আমি বার্গার খাবো। তো এই যে একটু ভিডিও করে নিয়েছিলাম যে আমরা অর্ডার দিয়ে একটু ওয়েটিং ওয়েট করতেছিলাম যে খাবারটা আসুক। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।